রুই মাছের ঝোল রান্না করছি। জিরে বেটে নেবো, জিরে দিয়ে রুই মাছ ঝোল রান্না করছি। এই যে দেখুন বন্ধুরা, রুই মাছ জিরে বেটে ঝোল, হলুদ লবণ মাখিয়ে নিলাম, নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপর জিরে নিয়েছি, গোটা জিরে বেটে নেব। জিরে বেটে মাছ রান্না করছি। পেঁয়াজ কেটে নিলাম, পেঁয়াজ ভেজে দেবো। রান্না করে নিচ্ছি মাছের। সর্ষের তেল গরম করে নিচ্ছি, মাছগুলো ভেজে নেব। কড়াই গরম করে নিচ্ছি, বেশ ভালো করে প্রথমে গরম করে নেব, তারপর মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, হ্যাঁ, তারপরে মাছগুলো ভেজে নিচ্ছি। এখন মাছগুলো ভাজা করছি, মাছগুলো এখন ভেজে নিচ্ছি। মাছ, রুই মাছগুলো ভেজে নিচ্ছি, অন্য পাত্রে রেখে দেবো ভেজে নিয়ে। তারপর মশলা কষে নেব, মশলা কষে নিয়ে রান্না করছি। মাছগুলো ভেজে নিচ্ছি, উল্টে দিলাম দু পিঠ। মাছগুলো বেশ ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি মাছগুলো, রুই মাছগুলো মাছগুলো ভেজে নিচ্ছি। তারপরে অন্য পাত্রে ভেজে রেখে দিচ্ছি। দু পিঠ ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি মাছগুলো। তাহলে রুই মাছের ঝোল। আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা। একটা লাইক করে দেবেন, হ্যাঁ, সাবস্ক্রাইব একটা করে দেবেন। কেমন হয়েছে বলবেন কমেন্ট করে, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সকলকে, সবাইকে শেয়ার করে দেবেন বন্ধুগুলোকে। পাঁচ ফোড়ন দিচ্ছি ওই তেলে, গরম তেলে পাঁচ ফোড়ন দিলাম। এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, পেঁয়াজগুলো ভেজে নেবো। জিরে বেটে নিয়েছি, বেটে রেখে দিয়েছি, বেটে যে রেখে দিয়েছি জিরে। তারপর এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো তারপরে জিরে বেটে জিরে দিয়ে কষে নেব, মশলা কষে নেব। এখন পেঁয়াজগুলো ভেজে নিলাম লাল লাল করে।
মশলা দিয়েছি, মশলা ধোয়া জল দিলাম, কষে নিচ্ছি মশলা। এইভাবে কষে নিচ্ছি মশলা, কাঁচা গন্ধ থাকবে না, ঠিক ততক্ষণ কষে নেব মশলা। কাসুরি মেথি পাতা দিচ্ছি এখন। এখন সামান্য জল দিলাম। এইভাবে মশলা কষে নিতে হবে, কাঁচা গন্ধ এখন নেই। মশলা কষে নিলাম, তাই মশলা কষা হয়ে গেছে। মাছ ভাজাগুলো অন্য পাত্রে এই যে রেখেছি, ভেজে নিয়েছি, বেশ কড়া করে ভেজে নিয়েছি মাছ মাছগুলোকে বেশ কড়া করে দেখুন ভেজে নিয়েছি মাছ ভাজা। মাছ ভাজাগুলো এখন দিচ্ছি কষে নেওয়া মশলাতে, মিশে যাবে মশলা মাছের সঙ্গে মিশে যাবে। লবণ হলুদ আরেকবার দেবো পরিমাণ মতো, একবার দিয়েছি প্রথমে মাছে মেখে নিয়েছি লবণ হলুদ, আর একটু দেবো। লবণ দিচ্ছি, হলুদ হলুদ গুঁড়ো দিচ্ছি। এখন ফের জল দিলাম, কিছুক্ষণ ফুটবে, কিছুক্ষণ সময় দেবো, ফুটবে। ঢাকনা দেবো, একটা থালা ঢাকনা দেবো কড়াইয়ে, তারপরে কিছুক্ষণ সময় দেবো, তারপরে হয়ে যাবে। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলেছি। রুই মাছের ঝোল, জিরে বেটে জিরে বাটা দিয়ে রুই মাছের ঝোল খেতে খুব ভালো। জিরে বাটা দিয়ে রুই মাছের ঝোল খেতে খুব ভালো হয়। একবার খেয়ে দেখুন, খেয়ে দেখুন একবার গরম ভাতের সঙ্গে রুই মাছের ঝোল এইভাবে রান্না করে একবার খেয়ে দেখুন, খুব সুন্দর।
হয়ে গেছে আমাদের রুই মাছের ঝোল। একটা পাত্রে রেখে দিলাম। দারুণ খেতে হয়েছে। জিরে বাটা দিয়ে গরম ভাতের সঙ্গে রুই মাছের ঝোল অপূর্ব।